বর্ষাকে গোটা পাড়ার লোকের কাছে ছোট করে পর্ণাকে দত্তবাড়ি থেকে তাড়ানোর ফন্দি আঁটল ঈশা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বর্ষা তার স্বামীর দেওয়া শাঁখার সিঁদুর খুলে ফেলে। এটা দেখে কৃষ্ণা বলে যে কেন এটা করলি বর্ষা, তুই পাড়ার লোকের কাছে জবাব দিতে পারবি? তোকে তো বাইরে বেরোলে একশো বার লোক জিজ্ঞাসা করবে। তখন পর্ণা বলে যে না, বর্ষা ঠিকই করেছে, ওরকম লোকের দেওয়া শাঁখা সিঁদুর পরা উচিতই নয়। তখনই সৃজন বলে, মা তুমি কি করে বলছো এইসব কথা? তুমি কি এখনও তুমি অর্ণবকে জামাই বলে মানো নাকি, আর ওকে বর্ষার বর বলে মানো? তখন কৃষ্ণা বলে যে না, আমি তাকে জামাই বলে মানি না, কিন্তু বর্ষাকে তো লোকের কাছে জবাবদিহি করতে হবে এইসবের কারণে। তখনই ঠাম্মি বলে যে না, আমরা সবাই তো রয়েছি, আর পাড়ার লোক কি বলবে, আমরা সবাই আছি বর্ষার পাশে, আমরা কি পাড়ার লোককে ছেড়ে দেবো নাকি? এরপরে মৌমিতা আর অয়ন সব কথা জানাই ফোন করে ঈশাকে। ঈশা তখন বলে যে পর্ণাকে ওই বাড়ি থেকে তাড়াতে হলে পর্ণাকে ছোট করতে হবে কাকিমার কাছে, আমি যা বলছি তোমরা তাই করো। এরপরে ঈশা বলে যে আমি বলছি তোমরা যা ঘটেছে সব কথা তোমরা পাড়ার লোককে জানিয়ে দিও, আর পাড়ার লোক এসে বর্ষাকে নানা রকমের প্রশ্ন করবে, তখনই কাকিমা পর্ণাকে দোষ দেবে আর পর্ণাকে দোষ দিয়ে ওই বাড়ি থেকে তাড়াবে। ঈশার কথা মতো অয়ন আর মৌমিতা পাড়ার লোকের কাছে সব কিছু বলে আসে। এর পরের দিনকারই পাড়ার লোক এসে হাজির হয় দত্তবাড়িতে। দত্তবাড়িতে এসে কৃষ্ণাকে ডাকে। কৃষ্ণা এসে বলে যে কি হয়েছে? তখন জিজ্ঞাসা করে যে তোমাদের বর্ষার কি হয়েছে, শুনলাম নাকি সে এই বাড়িতে চলে এসেছে, আরও অনেক কিছু শুনলাম। তখন কৃষ্ণা বলে যে না, তার শরীর খারাপ সেই জন্যই এই বাড়িতে এসেছে, আর সে তো শুয়ে আছে, তার জ্বর হয়েছে। তখন পাড়ার লোকে বলে জ্বর হয়েছে না অন্য কিছু শুনলাম, এইসব নানা রকম প্রশ্ন করতে থাকে। এদিকে পুঁটি আর বুবাই মিলে বর্ষাকে উপর থেকে নিচে নিয়ে আসে খেলার জন্য। বর্ষাকে দেখে পাড়ার লোক বলে এই তো বর্ষা উঠে এসেছে নাকি, বর্ষার জ্বর হয়েছে, ঘুমাচ্ছে, এই তো বর্ষা। আর বর্ষা কী রে, তুই শাঁখা সিঁদুর পরিসনি, কী ব্যাপার, তুই কি শাঁখা সিঁদুর সব মুছে ফেলেছিস, ওই বাড়ি থেকে চলে এসেছিস নাকি? আর শুনলাম তোর নাকি শ্বশুরবাড়ির লোককে সব জেলে ধরে নিয়ে গেছে, তো শ্বশুরবাড়ির লোককে সব থানায় ধরে নিয়ে গেছে। তখনই পর্ণা বলে যে হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বর্ষার শ্বশুরবাড়ির লোককে পুলিশ ধরে নিয়ে গেছে, ওরা বর্ষার উপর টর্চার করতো, আর বর্ষাকে বিক্রি করে দিয়ে এসেছিলো ওই কোঠা বাড়িতে বর্ষার বর অর্ণব। এইসব কথা শুনে পাড়ার লোকেরা সব চমকে যায়। এদিকে কৃষ্ণাও অবাক হয়ে যায়। মৌমিতা আর অয়ন হাসতে থাকে। পর্ণা বলে যা জানতে এসেছিলেন তা জানা হয়ে গেছে, আপনাদের কাজ কি, কার ঘরে কি হচ্ছে সেই সব নিয়ে খালি আলোচনা করা, আর আপনারা সব কিছু জেনে গেছেন তো, এবার আপনারা যেতে পারেন। এরপর পাড়ার লোকেরা বলে খোঁজ নিতে আসায় ভুল হয়েছে, এই বলে তারা চলে যায়। এরপর কৃষ্ণা বলে যে পর্ণা, তোমার কি দরকার ছিল আগ বাড়িয়ে এইসব কথা বলার? দেখবে এই জল কত দূর গড়ায়, তোমার কি দরকার ছিল? আমি বলছি এটা এত সহজে মিটবে না, আর তোমাকে কিন্তু আমি ছাড়বো না এই নিয়ে যদি আরও জল ঘোলা হয়। এই বলে কৃষ্ণা ওখান থেকে চলে যায়। এদিকে মৌমিতার অয়ন মনে মনে ভাবে যে হ্যাঁ কাকিমা তুমি ঠিকই ধরেছো, এই জল আরও দূর গড়াবে, আর পর্ণা এই বাড়িতে কি করে থাকে আমরাও দেখছি। সো বন্ধুরা, ঈশা বর্ষাকে নিয়ে আর কি কি করতে চলেছে, পর্ণা কি পারবে সব কিছুটা আটকাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।